আসসালামু আলাইকুম। UIB ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং কমিটার্স ম্যানচেস্টারের যৌথ প্রযোজনায় আস্টন বাংলা স্কুল ও UIB হাউজিং লিমিটেডের সার্বিক সহযোগিতায় বার্মিংহামে এক বিশাল পিঠা মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন UIB ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও আস্টন বাংলা স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান এবং ইউকে এর একশো পঁয়ষট্টি সিটি থেকে ইটালিয়ান ভোটে নির্বাচিত ইটালিয়ান কাউন্সিলর শফিকুল ইসলাম চঞ্চল ওরফে সাফি এবং সার্বিক সহযোগিতায় ছিলেন এই অর্গানাইজেশনের সেক্রেটারি শহীদ আব্দুস, কোষাধ্যক্ষ কবির হোসেন, senior vice president Shafi Ahmed, joint secretary Malik Abdus, vice president Shawkat Ali Masud, Palash Ahmed, Zakir Hossain, Samad Chowdhury, M D Abdul Ali ও অনেকেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাফর ইকবাল M B E, Lord Mayor of Birmingham, Simone Billi, Italian M P, Gabriele Maganin, il Console, Console Manchester, Italian General Consulate, Consulate, Mister Ayub Khan, M P, Birmingham Peribar, Councillor Mumtaz Hossain, Aston Ward, Signor Luigi Bille, Consigliere, U K C G I E. অনুষ্ঠানে বিভিন্ন পিঠা ছাড়াও অনেক নতুন অ্যাক্টিভিটিস ছিল এবং সেই সাথে G C S E, G C S E Italian Bangla language award ceremony ছিল। এই প্রথমবারের মতন এত বিভিন্ন দেশের লোকজন একসাথে উপস্থিত ছিলেন। সবাই অনেক পিঠা এবং ইটালিয়ান পিঠা খেতে পেরে অনেক আনন্দিত। আমরা ইনশাআল্লাহ আগামী বছরও এই পিঠা মেলা মেলার আয়োজন করব। আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।